আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফরিদা আরজুমান, কাজ করছি সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে হিস্টোপ্যাথোলজি, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে। চট্টগ্রামের মেয়ে বলে আমি গত প্রায় এক বছর ধরে অ্যাসপেরিয়া হেলথ কেয়ার লিমিটেডের সাথে হিস্টোপ্যাথোলজি বিভাগে কাজ করছি। আমার সাথে এখানে আমার দুজন সহযোগী, ডক্টর লাবিবা এবং ডক্টর তানিজা, তারা দুজনও একসাথে কাজ করছেন। এই ইতিমধ্যে এই ছয় মাসের মধ্যে অনেক ধরনের কেস আসলে আমাকে ডিল করতে হয়েছে। তো অ্যাসপেরিয়ার ম্যানেজমেন্ট কমিটি যারা আছে তারা সবাই এবং স্টাফ থেকে শুরু করে সবাই এসব ব্যাপারে খুবই আন্তরিক। তো এই দীর্ঘ পথযাত্রায় যে এক বছরের যে যদি আমি টোটাল একটা স্ট্যাটিস্টিক্সের মতো যদি বলি, তাহলে অনেক ধরনের ক্যান্সার ডায়াগনোসিস আসলে আমরা এই সময়ের মধ্যে করেছি। কিন্তু এর এই পথযাত্রার মধ্যে কিছু লিমিটেশনস বা কিছু সীমাবদ্ধতা আমাদের ছিল, সেই জিনিসগুলো যাতে আমরা ভবিষ্যতে ওভারকাম করতে পারি সে নিয়ে আমার দু একটা কথা একটু বলার আছে আপনাদেরকে। তা হচ্ছে যেমন আমাদের ক্যান্সার রোগী যেহেতু সবকিছুর একটা আলটিমেটাম একটা জিনিস নিয়ে ওরা ফেস করে, তো এই রুগীগুলো আসলে চায় যে যত দ্রুত সম্ভব তাদের নির্ভুল একটা রিপোর্টিং যেন হয়। তো এই পার্সপেক্টিভ থেকে আমরা যেমন যে টিস্যুটা হয়তো যেদিন রিসিভ করা হচ্ছে সেটা স্পেসিমেন হোক অথবা এফএনএসি হোক অথবা একটা কোর বায়োপসির একটা রুগী হোক, আমরা আলটিমেট চেষ্টা করি যে তাকে খুব দ্রুততম সময়ে একটা নির্ভুল ডায়াগনোসিস দেওয়ার জন্য, যাতে তার পরবর্তী চিকিৎসা নিতে সুবিধা হয়। এটাতে আমরা যেটা প্রবলেম ফেস করি বা যেটা লিমিটেশনের কথাই বলছিলাম, সেটা হচ্ছে অনেক সময় রুগীর যাদের স্পেসিমেন পাঠানো হয়, অনেক সময় আমরা ক্লিনিশিয়ানের থেকে একদম ডিটেলস যে ইনফরমেশনগুলো আমাদের যদি রিকুইজিশনে থাকে সেটা হলে খুবই ভালো হয় ডায়াগনোসিসের ক্ষেত্রে। অনেক সময় হয় কি, আমরা একটা রিপোর্ট বা স্লাইড দেখার পরে আমরা হয়তো ডায়াগনোসিস করে ফেলি, কিন্তু দেখা যায় যে কোনো একটা খুবই অল্প বয়সে একটা ইয়ে তার ক্লিনিক্যাল পার্টিনেন্ট কোনো হিস্ট্রি দেওয়া না থাকার ফলে অনেক ডাইলেমা তৈরি হয়। তো আমার সব ক্লিনিশিয়ান যারা এখানে আমাদেরকে বিশ্বাস করে বিভিন্ন স্যাম্পল যেটা পাঠাচ্ছেন, রুগীরা যারা এখানে রেফার হচ্ছে তাদের জন্য ডিটেলস হিস্ট্রি, ডিটেলস বলতে তার ক্লিনিক্যাল সিনারিও, তার যদি কোনো ব্লাডের প্যারামিটার্স কোনো কিছু করা থাকে, কোনো টিউমার মার্কারের কথা বলছি, আলট্রাসোনোগ্রাফি, সিটি স্ক্যান, এমআরআই, এ ধরনের জিনিসগুলো সব যেন প্রোভাইড করা হয়। তাতে হবে কি, আমাদের যে টার্ন ওভার রেট, যেটা যে রিপোর্টটা হয়তো আমার দিতে আমার কোনো হিস্ট্রি না থাকলে অনেক সময় আমরা হয়তো আটকে রাখি সাত দিন, দশ দিন, রিগ্রস, রিকাট, এই ধরনের অনেক কিছু। তো এই জিনিসগুলো আসলে মিনিমাইজ হবে, আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে রিপোর্টটা ডেলিভারি দিতে পারবো। এটা ছাড়াও আমি মনে করি যে সব ক্লিনিশিয়ানদের ডিটেল ইনফরমেশন যদি আমাদের কাছে থাকে, আমাদের ইনফরমেশনও যেন ক্লিনিশিয়ানদের কাছেও প্রোভাইড করা হয়, সো যে কোনো কারণে আমরা যেন দুই পক্ষই কমিউনিকেট করতে পারি, এটাও কিন্তু অনেক কিছু লিমিটেশন বা রিপোর্টের টার্ন ওভার যেটা সেটা কমিয়ে দেবে অনেক।
আর আরেকটা প্রবলেম যেটা ফেস করি, আমরা যখন রোগীদেরকে ফোন করি অনেক সময় তারা নিজেরা যেমন অনেক সময় বলে যে না, আমরা এরকম কোনো কিছু করিনি বা এগুলো দেওয়া হবে না, আপনি যা দেখছেন তাই দেন। তো এই জিনিসটাও আসলে রোগীদেরকেও তার পক্ষ থেকে মোটিভেটেড হতে হবে কেন, যাতে হিস্টোপ্যাথোলজিস্ট তার পূর্ণাঙ্গ সবকিছু জেনে একটা সুন্দর রিপোর্টিং তাকে প্রোভাইড করতে পারে। আমি এসপেরিয়ার সাথে এতদিন থেকে আমি কোনো ধরনের কাজের আসলে কোনো ডিসক্রিপেন্সি বা এরকম কিছু দেখিনি। তারা সবাই খুবই আন্তরিক। আমাদের ল্যাবটাও আপনারা যদি কেউ চান যে ভিজিট করে যেতে, এখানে আসলে কিভাবে কাজ হয়, আমি সবাইকে ইনভাইট করছি এখানে একটু দেখে যাওয়ার জন্য।